আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন স্যার?
আছি আলহামদুলিল্লাহ। তোরা তো চরম বেয়াদব দেখতেছি।
কেন স্যার?
সালাম দিলু, বসি সারি সালাম দিলু, দাঁড়া হওয়া লাগে না সালাম দিলে।
আসসালামু আলাইকুম স্যার।
বাহ, বলে দেওয়ার পর আবার সালাম দিচ্ছে। কেমন আছো তোমরা?
ভালো আছি স্যার।
ভালো আছো?
স্যার, আমাদের জিজ্ঞেস করেন স্যার।
তুই বেশি কথা কইস কিন্তু, তুই কিন্তু বেয়াদব।
হ্যাঁ হ্যাঁ স্যার।
তোমাকে সুন্দর লাগতেছে।
কে স্যার?
না, সুন্দরই লাগতেছে, অন্য দিনের চেয়ে আজকে বেশি সুন্দর লাগতেছে। তুমি ভালো আছো? পড়াশোনা ঠিক মতো হচ্ছে তো?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
স্যার খালি মেরে দিকে করে, আমরা কথা বলি পারি স্যার রাগি যায়, দেখছিস?
হ্যাঁ হ্যাঁ,
স্যার দেখছিস?
দেখছিস স্যার আমার এসব কেমন করে আর ওর এসব কেমন ব্যবহার করে, খালি গা হাত পা লাড়ে।
হ্যাঁ বন্ধু, হ্যাঁ হ্যাঁ বন্ধু, তুই ঠিকই বলছিস, আমি এটাই তো দেখতেছি।
একদম।
স্যার কালকে যে অঙ্কটা দিয়েছিলেন অঙ্কটা একটু বোঝা যান স্যার।
অঙ্ক তোরে কয়বার বোঝা দেয়া লাগে? তোরে তো পড়াশোনা মাথার মধ্যে ঢোকে না। কালকে বোঝা দিছি, বারবার এভাবে বোঝাতে পারবো না আমি।
স্যার একটু পড়া দেন, বোঝা দেন।
পড়া কি পড়া দেবো?
হ্যাঁ আপনি তো এগুলো দিছিলেন, এটা বুঝতেছি না স্যার।
কোনটা বুঝতে চাও না? আরে কালকে তো এত সুন্দর করে তোমাকে বোঝা দিলাম, তাও বুঝতে চাও না।
স্যার হাত ছাড়েন, পড়া দেন।
এরকম করো কে? একটু হাত মাত ধরলে কি হয়?
সমস্যা।
তুমি শোনো, ইচ্ছাও ভালো করে বোঝা দেবো নে, ফোন দিয়ে বাসার উপর এসে সুন্দর করে বোঝা দেবো না।
জি স্যার।
হ্যাঁ,
জি স্যার। স্যার এটা বুঝতেন, একটু বোঝা দেন তো স্যার।
কোনটা বুঝতেছো না?
Ready sir.
এত সুন্দর করে বোঝা দেই তাও বোঝো না। ঠিক আছে, আবার বোঝা দেবো না, আরো ভালোভাবে বোঝা দেবো না। তুমি
আপনি একটু ভালো করে বোঝা দেন তো স্যার।
শোনো শোনো, তুমি ওই 3টার দিক ওই যে পাশে একটা লিচু বাগান আছে, বইটা নিয়ে আসে নিরিবিলি জায়গা সুন্দর করে বোঝা দেবো না। হ্যাঁ, আসবে না?
জি স্যার। জি স্যার। আসবো না।
ঠিক আছে। আর কারোর সাথে করে আসে না, একাই আসে। হ্যাঁ ঠিক আছে।
জি স্যার।
স্যার খালি ওকে বোঝা দিচ্ছেন, একটু আমাকে বোঝা দেন।
আরে তোমাকে তো বোঝা দেবো, খালি ওক বোঝা দেবো কে?
হাত পা দিতে।
শোনো শোনো, তুমি ওই 4:30-র সময় পাশে ওই যে আম বাগান আছে, বই খাতালি চলে আসে, একা একা আসবা কিন্তু, কারোর সাথে নিয়ে আসলে কিন্তু ওই গেলজামের মধ্যে বোঝাতে পারবো না আমি। একা আসলে সুন্দরভাবে বোঝা দেবো না। আসবে না 4:30-র দিক বাগানে?
জি স্যার।
ঠিক আছে ঠিক আছে, আসে। তাহলে তোমরা থাকো সবাই, আমি যাই। কালকে ঠিক সময় মতো চলে আসে, পড়াশোনা করে চলে আসে।
জি স্যার।
এই সোহাগী, কি কইছি মনে আছে? মনে আছে?
জি জি স্যার। জি স্যার।
ঠিক আছে, গেলাম।
যান, দেখুন।
স্যার।
স্যার ওরে কি রে কইলি?
আমি তো জানি নি বন্ধু, বুঝতে পারলাম না কিছু।
হ্যাঁ, আমি তো কিছু বুঝলাম না।
স্যার মনে উড়ে বাগান লাগেছে বুঝছিস বন্ধু, আজ বিকালে যাবো। স্যার লুচ্চা গেছে বেশি বুঝছিস, আজ হাতে নাতে ধরবো বুঝছিস। খালি বিকাল টাইমে সব চলে আসিস বন্ধু। আচ্ছা বন্ধু তাহলে গেলাম।
আচ্ছা।
তাহলে বান্ধবী তুমি আজকে যাও, আমি বাইর চলে যাই, দেরি হয়ে গেছে।
ঠিক আছে যাও, দেখ ঠিক আছে যাও।
স্যার কোথায় যাচ্ছেন?
আমি তো সামনে বাসার দিকে যাচ্ছি।
স্যার আমাকে নিয়ে যান স্যার।
তোমাকে নিয়ে যাবো মনে হয় আমার ছাত্র যারা রয়েছে। না না তোমাকে নিয়ে যেতে হবে না, আমার একটু ইমার্জেন্সি কাজ আছে, তুমি থাকো, আমি একটু ইমার্জেন্সি যাবো।
আচ্ছা স্যার যান।
ঠিক আছে।
হ্যাঁ স্যার।
তো চলো যাই, বাড়ি পর্যন্ত পৌঁছা দিয়ে আসি তোমাকে নিয়ে যায়। ওটো।
ও সামরে তোমার সনে, সামরে তোমার সনে, একলা পাইয়াছি রে শাম, একলা পাইয়াছি রে শাম।
ভালো করে শক্ত করে ধরে, শক্ত করে ধরে, কাঁধের পর হাত দাও, কাঁধের পর হাত দাও, পড়ে যাবে না কেন?
এই
বিকাল তো স্যার যাচ্ছাইছিলি বাগানে, বিকাল তো হয় আসলি, চল যাই খুঁজলি স্যার পাওয়া যাবে নি।
চল যাই দেখি।
শালা 3টি বাজি গেল, এ পর্যন্ত সোহাগী আসলি না। ওইদিক তো আবার ওই চুমকি কইছি 4টির সময় আসতি, ওই দুই মাল একসাথে আসলি তো আমি আজ ধরা খায় যাবো না। আবার কেমাজিন কানা ঘুষা শুনলাম ছাত্ররা মনে হচ্ছে কিছু সন্দেহ করতেছে। যাই হোক মনে হয় চলে আসবিনি, আসুক একটার সাথে দেখা করে দরকার হয় চলে যাবো। ওইদিক আজ দেখি কি হয়।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। সোহাগী তুমি?
আপনি কখন আইছেন এখানে?
আমি তো অনেকক্ষণে আইছি, তুমি আইসাও? আসো আসো আসো, এদিকে আসো, এদিকে আসো।
হ্যাঁ স্যার। আপনি এখানে ঝোর ঝোরে কি বোঝাচ্ছেন আপনি?
শোনো, পড়া ভালোভাবে বোঝাতে হলি নিরিবিলি জায়গায় লাগে।
ঝোরের ভিতরে কেমন হয়?
এনে তুমি চুপ করো, আমার কথা শোনো। এই নিরিবিলি জায়গায় যা তোমাকে পড়াবো তোমার মাথায় সব ঢুকে যাবে। এখানে কোনো শব্দ নেই, কিছু নেই।
আমার তো স্যার সন্দেহ হচ্ছে স্যার।
আমাকে তুমি সন্দেহ করতে চাও?
হ্যাঁ স্যার।
আরে সন্দেহ মন্দের কিছু নেই। এদিকে আসো, এদিকে আসো।
স্যার আপনি আমার ধরতে আন কেন? আমার বাপের বয়সের লোক আপনি ধরতে আন কেন?
তাই কি হয়েছে?
না স্যার না, স্যার এই কাম হচ্ছে না কিন্তু স্যার।
সমস্যা নেই, সমস্যা নেই।
तुम्हारा कोई हक नहीं है मुझ पे। क्यों बार बार मेरे करीब आने की कोशिश करते हो? दूर रहो मुझसे।
কি বন্ধু, স্যার দেখ ওই জায়গায় সোহাগ এসে কি করছে, দেখ স্যার, দেখ দেখ। এ চল এলাকার লোকের ডেকে আনি, স্যারের মতলবটা ভালো।
4টে তো বাজেই গেল, স্যার তো এখানে আসতে বলেছে, যাই দেখি কিন্তু স্যার আছে নাকি। কিরে সোহাগী, তুই হেনে কে?
তুই এনে কে?
স্যার আমাকে আসতে কয়েছে।
স্যার আমার ডাকে আনে জোর করতে, জোর করতে।
আরে না, সব ভুয়া কথা, আমি তো ওখানে আসতে কইছি নিরিবিলি একটু ক্লাস ক্লাস নেবো।
তাহলে স্যার আপনি আমার সাথে কি খেলতে চান নাকি?
তুমি তুমি বুঝবে না, তোমাকে আমি পরে বলবো না, তুমি এখন যাও, বিষয়টা তোমাকে পরে বোঝা বলবো না। তোমাকে এখানে আসতে কইছিলাম তো অন্য কারণ, আমি পড়াশোনা বোঝানোর জন্য এই নিরিবিলি জায়গায় আসতে কইছি, বুঝো না? এই তুমি মিথ্যে কথা বলছো, তোমার সাথে আমি কি জোর জবরদস্তি করতেছি?
যা সত্যি তাই করছিস। ভাইয়া ভাইয়া স্যার দেখলাম ওই জায়গায় হয়তো সোহাগের সাথে ইন্টু ইন্টু করতেছে।
সত্যি?
সত্যি ভাইয়া, চলো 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 চলো।
চল স্যার, চল।
মানে
কি অবস্থা আপনি কি করতেন স্যার? সোহাগের চুমকির সাথে স্যার।
আমি তো আসলে ওরা পড়াশোনা একটু কম পারে তো এক্সট্রা ক্লাসের জন্য এই জায়গায় ডাকিছিলাম।
স্যার লুচ্চা হয়ে গেছে বন্ধু, স্যার ধর।
এর আগে অনেক কর্মকাণ্ড
মেলা এই চলছে। তোরা তো বুকা কে ওই স্যার ডাইসা তো চলে আসিস নে, চল তোর বাড়িতে চল যাই।
আহ, ও মা গো, কি মারাটাই মারলি রে শালা। আশেপাশে কেউ আছে নাকি আগে দেখলে। মায়ের খাইছি খাইছি, ওই দুই ছাত্রীর সাথে যদি একসাথে আমাকে বিয়ে দিয়ে দিত জীবন আমার শেষ হয়ে যেত। মারেছে মারেছে, কেউ তো দেখে নেই না, বাইসি গেছি, যেটুক মারেছে মারেছে, কেউ দেখে নেই, ঠিকঠাক হয় ময়ে একটু চলে যায়। ও মা গো, মাজার পর লাথি মারেছিল মনে হয় কোন শালা দিনে। যাই বাড়ির দিক যাই, আর জীবনে লুচ্চিমো করা যাবে না, লুচ্চিমো করলেই মায়ের খাওয়া লাগবি। এখন আমি আর প্রাইভেটও পড়াবো না কারুক, লুচ্চিমোও করবো না, আমি ভালো হয়ে যাবো। যাই।